নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বড়দিদির তৃতীয় পর্ব। স্বর্গের কল্পতরু কখনো দেখি নাই, দেখিব কি না তাহাও জানি না, সুতরাং তাহার কথা বলিতেও পারিলাম না। কিন্তু এই ব্রজবাবুর সংসারবর্তী লোকগুলা একটি কল্পতরু পাইয়াছিল, তলায় গিয়া হাত পাতিত আর হাসি মুখে ফিরিয়া আসিত। এরূপ পরিবারের মধ্যে সুরেন্দ্রনাথ একটা নূতন ধরনের জীবন অতিবাহিত করিবার উপায় দেখিতে পাইল। সকলে যখন একজনেরই ওপর সমস্ত ভার রাখিয়াছে, তখন সেও তাহাদের মতোই করিতে লাগিল। কিন্তু অপরের অপেক্ষা তাহার ধারণা একটু ভিন্ন প্রকারের। সে ভাবিত, বড়দিদি বলিয়া একটি জীবন্ত পদার্থ বাটির মধ্যে থাকে, সকলকে দেখে, সব আবদার সহ্য করে, যাহার যাহা প্রয়োজন তাহা তাহারই নিকট পাওয়া যায়। কলিকাতায় রাজপথে ঘুরিয়া ঘুরিয়া নিজের জন্য নিজে ভাবিবার প্রয়োজনটা সে কতকটা বুঝিয়াছিল, কিন্তু এখানে আসিয়া অবধি সে একেবারে ভুলিয়া গেল যে আপনার জন্য তাহাকে বিগত জীবনের কোনো একটি দিনও ভাবিতে হইয়াছিল বা পরে ভাবিতে হইবে। জামা কাপড়, জুতা, ছাতি, ছড়ি, যাহা কিছু প্রয়োজন সমস্তই তাহার কক্ষে প্রচুর আছে। রুমালটি পর্যন্ত তাহার জন্যে সযত্নে কে যেন সাজাইয়া রাখিয়া গিয়াছে। প্রথমে কৌতূহল হইত, সে জিজ্ঞাসা করিত এসব কোথা হইতে আসিল? উত্তর পাইত বড়দিদি পাঠাইয়া দিয়েছেন। জলখাবারের থালাটি পর্যন্ত দেখিলে সে আজকাল বুঝিতে পারে ইহাতে বড়দিদির সযত্ন স্পর্শ ঘটিয়াছে। অঙ্ক কষিতে বসিয়া একদিন তাহার কম্পাসের কথা মনে পড়িল। প্রমীলাকে কহিল, প্রমীলা, বড়দিদির কাছ থেকে কম্পাস নিয়ে এসো। কম্পাস লইয়া বড়দিদিকে কাজ করিতে হয় না, ইহা তাহার নিকট ছিল না, কিন্তু বাজারে তখনই সে লোক পাঠাইয়া দিল। সন্ধ্যার সময় বেড়াইয়া আসিয়া সুরেন্দ্রনাথ দেখিল তাহার টেবিলের উপর প্রার্থিত বস্তু পড়িয়া রহিয়াছে। পরদিন সকালে প্রমীলা কহিল, মাস্টারমশাই কাল দিদি ওইটে পাঠিয়ে দিয়েছেন। তাহার পর মধ্যে মধ্যে সে এমন এক আধটা জিনিস চাহিয়া বসিত যে মাধবী সেজন্য বিপদে পড়িয়া যাইত। অনেক অনুসন্ধান করিয়া তবে প্রার্থনা পূর্ণ করিতে হইত, কিন্তু কখনও সে বলে নাই দিতে পারিব না।
কিংবা কখনো সে হঠাৎ হয়তো প্রমীলাকে কহিল, বড়দিদির নিকট হইতে পাঁচখানা পুরাতন কাপড় লইয়া এসো, ভিখারিদের দিতে হইবে। নূতন পুরাতন বাছিবার অবসর মাধবীর সব সময় থাকিত না। সে আপনার পাঁচখানা কাপড় পাঠাইয়া দিয়া উপরের গবাক্ষ হইতে দেখিত চারি পাঁচজন দুঃখী লোক কলরব করিতে করিতে ফিরিয়া যাইতেছে, তাহারাই বস্ত্রলাভ করিয়াছে। সুরেন্দ্রনাথের এই ছোটখাটো আবেদন অত্যাচার নিত্যই মাধবীকে সহ্য করিতে হইত। ক্রমশ এ সকল এরূপ অভ্যাস হইয়া গেল যে মাধবীর আর মনে হইত না একটা নূতন জীব তাহার সংসারে আসিয়া দৈনন্দিন কার্যকলাপের মাঝখানটিতে নূতন রকমের ছোটখাটো উপদ্রব তুলিয়াছে। শুধু তাহাই নহে, এই নূতন জীবটির মধ্যে মাধবীকে আজকাল খুবই সতর্ক থাকিতে হয়, বড় বেশি খোঁজ লইতে হয়। সে যদি সব জিনিস চাহিয়া লইত, তাহা হইলেও মাধবীর অর্ধেক পরিশ্রম কমিয়া যাইত। সে যে নিজের কোনো জিনিস চাহে না, এইটি বড় ভাবনার কথা। প্রথমে সে জানিতে পারে নাই যে সুরেন্দ্রনাথ নিতান্ত অন্যমনস্ক প্রকৃতির লোক। প্রাতঃকালে চা ঠান্ডা হইয়া যায়, সে হয়তো খায় না, জলখাবার হয়তো স্পর্শ করিতেও তাহার মনে থাকে না, হয়তো বা কুকুরের মুখে তুলিয়া দিয়া সে চলিয়া যায়। খাইতে বসিয়া অন্ন ব্যঞ্জনের সে কোনো সম্মানই রাখে না, পাশে ঠেলিয়া নিচে ফেলিয়া সরাইয়া রাখিয়া যায়, যেন কোনো দ্রব্যই তাহার মনে ধরে না। ভৃত্যরা আসিয়া কহে, মাস্টারমশাই পাগলা, কিছু দেখে না, কিছু জানে না, বই নিয়েই বসে আছে। ব্রজবাবু মধ্যে মধ্যে জিজ্ঞাসা করেন, চাকরির কোনরূপ সুবিধা হইতেছে কি না। সুরেন্দ্র সে কথার ভাষা ভাষা উত্তর দেয়। মাধবী পিতার নিকট সেসব শুনিতে পায়, সেই কেবল বুঝিতে পারে যে চাকরির জন্য মাস্টারবাবুর এক তিল উদ্যোগ নাই, ইচ্ছাও নাই। যাহা আপাতত হইয়াছে তাহাতেই সে পরম সন্তুষ্ট। বেলা দশটা বাজিলেই বড়দিদির নিকট হইতে স্নানাহারের তাগিদ আসে। ভালো করিয়া আহার না করিলে বড়দিদির হইয়া প্রমীলা অনুযোগ করিয়া যায়। অধিক রাত্রি পর্যন্ত বই লইয়া বসিয়া থাকিলে ভৃত্যরা গ্যাসের চাবি বন্ধ করিয়া দেয়। বারণ করিলে শুনে না, বড়দিদির হুকুম। একদিন মাধবী পিতার কাছে হাসিয়া বলিল, বাবা, প্রমীলা যেমন তার মাস্টারও ঠিক তেমনি। কেন মা? দুজনেই ছেলে মানুষ। প্রমীলা যেমন বোঝে না তার কখন কি দরকার, কখন কি খাইতে হয়, কখন শুইতে হয়, কখন কি করা উচিত, তার মাস্টারও সেই রকম, নিজের কিছুই বোঝে না, অথচ অসময়ে এমনি জিনিস চাহিয়া বসে যে জ্ঞান হইলে তাহা আর কেহ চায় না।
ব্রজবাবু বুঝিতে পারিলেন না, মুখ পানে চাহিয়া রহিলেন। মাধবী হাসিয়া বলিল, তোমার মেয়েটি বোঝে কখন তার কি দরকার? তা বোঝে না। অথচ অসময়ে উৎপাত করে তো? তা করে, মাস্টারবাবুও তাই করে। ব্রজবাবু হাসিয়া বলিলেন, ছেলেটি বোধ হয় একটু পাগল। পাগল নয়, উনি বোধ হয় বড়লোকের ছেলে। ব্রজবাবু বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কেমন করিয়া জানিলে? মাধবী জানিত না, কিন্তু এমনি বুঝিত। সুরেন্দ্র যে নিজের একটি কাজও নিজে করিতে পারে না, পরের উপর নির্ভর করিয়া থাকে, পরে করিয়া দিলে হয়, না করিয়া দিলে হয় না, এই অক্ষমতাই তাহাকে মাধবীর নিকটে ধরাইয়া দিয়াছিল। তাহার মনে হইত এটা তাহার পূর্বের অভ্যাস। বিশেষ এই নূতন ধরনের আহার প্রণালীটা মাধবীকে আরও চমৎকৃত করিয়া দিয়াছে। কোনো খাদ্যদ্রব্যই যে তাহার মনোযোগ আকর্ষণ করিতে পারে না, কিছুই সে তৃপ্তিপূর্বক আহার করে না, কোনোটির ওপরই স্পৃহা নাই। এই বৃদ্ধের মতো বৈরাগ্য, অথচ বালকের ন্যায় সরলতা, পাগলের মতো উপেক্ষা, খাইতে দিলে খায়, না দিলে খায় না, এ সকল তাহার নিকট বড় রহস্যময় বোধ হইত। একটা অজ্ঞাত করুণাচক্ষুও সেই জন্য এই অজ্ঞাত মাস্টারবাবুর উপর পড়িয়াছিল। সে যে লজ্জা করিয়া চাহে না তাহা নহে, তাহার প্রয়োজন হয় না, তাই সে চাহে না। যখন প্রয়োজন হয় তখন কিন্তু আর সময় অসময় থাকে না, একেবারে বড়দিদির নিকট আবেদন আসিয়া উপস্থিত হয়। মাধবী মুখ টিপিয়া হাসে, মনে হয় এ লোকটি নিতান্ত বালকের মতো সরল। মনোরমা মাধবীর বাল্যকালের সখী, তাহাকে বহুদিন পত্র লেখা হয় নাই। উত্তর না পাইয়া সে বিষম চটিয়া গিয়াছিল। আজ দ্বিপ্রহরের পর একটু সময় করিয়া মাধবী তাহাকে পত্র লিখিতে বসিয়াছিল। এমন সময় প্রমীলা আসিয়া ডাকিল, বড়দিদি। মাধবী মুখ তুলিয়া কহিল, কি? মাস্টারমশাইয়ের চশমা কোথায় হারিয়ে গেছে, একটা চশমা দাও। মাধবী হাসিয়া ফেলিল, তোমার মাস্টারমশাইকে বলো গে, আমি কি চশমার দোকান করি? প্রমীলা ছুটিয়া যাইতেছিল, মাধবী তাহাকে ডাকিয়া ফিরাইল, কোথায় যাচ্ছিস? বলতে। তার চেয়ে সরকার মশাইকে ডেকে নিয়ে আয়। প্রমীলা সরকার মশাইকে ডাকিয়া আনিলে মাধবী বলিয়া দিল, মাস্টারবাবু চশমা হারিয়েছেন, ভালো দেখে একটা কিনে দাও গে। সরকার চলিয়া গেলে সে মনোরমাকে পত্র লিখিল। শেষে লিখিয়া দিল, প্রমীলার জন্য বাবা একজন শিক্ষক নিযুক্ত করিয়াছেন, তাহাকে মানুষ বলিলেও হয়, ছোট ছেলে বলিলেও হয়। আমার বোধ হয় ইহার পূর্বে সে কখনো বাটির বাহির হয় নাই। সংসারের কিছুই জানে না। তাহাকে না দেখিলে, না তত্ত্ব লইলে তাহার এক দণ্ডও চলে না। আমার অর্ধেক সময় সে কাড়িয়া লইয়াছে। তোমাদের পত্র লিখিব আর কখন? এখন যদি তোমার শীঘ্র আসা হয় তাহা হইলে এই অকর্মণ্য লোকটিকে দেখাইয়া দিব। এমন অকেজো অন্যমনস্ক লোক তুমি জন্মে দেখো নাই। খাইতে দিলে খায়, না দিলে চুপ করিয়া উপবাস করে। হয়তো সমস্ত দিনের মধ্যেও তাহার মনে পড়ে না যে তাহার আহার হইয়াছে কি না। একদিনের জন্যও সে আপনাকে চালাইয়া লইতে পারে না। তাই ভাবি, এমন লোক সংসারে বাহির হয় কেন? শুনিতে পাই তাহার পিতামাতা আছেন, কিন্তু আমার মনে হয় তাঁদের পাথরের মতো শক্ত প্রাণ। আমি তো বোধ হয় এমন লোককে চক্ষের আড়াল করিতে পারিতাম না। মনোরমা তামাশা করিয়া উত্তর লিখিল, তোমার পত্রে অন্যান্য সংবাদের মধ্যে জানিতে পারিলাম যে তুমি বাড়িতে একটি বাঁদর পুষিয়াছ, আর তুমি তার সীতাদেবী হইয়াছ। কিন্তু তবু একটু সাবধান করিয়া দিতেছি। ইতি মনোরমা। পত্র পড়িয়া মাধবীর মুখ ঈষৎ রঞ্জিত হইয়া উঠিল। সে উত্তর লিখিল, তোমার পোড়া মুখ, তাই কাহাকে কি ঠাট্টা করিতে হয় জানো না। মাধবী জিজ্ঞাসা করিল, প্রমীলা, মাস্টারমশাইয়ের চশমা কেমন হয়েছে?